একটা পাগল ব্যক্তি, একটা পাগল ব্যক্তি তার মাকে গিয়ে মারধর করল নেশাগ্রস্ত অবস্থায়। বাংলাদেশের আইনে তার কি শাস্তি হতে পারে? হবে না, কোনো পাগল হয়ে গেছে। আমার কথা বুঝেননি? পাগলই, অটোমেটিক পাগল হয়ে গেছে। আর এই কোনো জ্ঞান নাই, কোনটা মা কোনটা যেটা বুঝে না, তা পিটা শুরু করে দিচ্ছে। বউ মনে করে মা পিটাচ্ছে মনে করে, কারণ ওইখানে হিতাহিত জ্ঞান নাই, সে বুঝে না। আর আমি একটা ইমাম মানুষ, মা তো মারা তো দূরের কথা, একটা যদি গালি দিই তাহলে আমার কি শাস্তি হবে? পাড়ার লোকের কি ইমাম মানুষ বক্তব্য এসে মা এত বড় বড় কথা বলিস, একদিকে তো কথার তো শেষ নেই, আর যদি পারে তো পিছিয়ে গেছে। একটা পাগল মানুষ, পাগল মানুষ আর একটা ভালো মানুষ মাকে মারতেছে, শাস্তি কার বেশি হবে বলে? ভালো মানুষের। শাস্তি কার বেশি হবে? সুস্থ এবং ভালো মানুষের। তো আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে বললেন, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের নিকটবর্তী হয়েও না, এই জন্য যে তুমি যা পড়ো এটা তুমি বুঝো না, তুমি এটা পড়ো, তুমি এটা কি বুঝো না, যার কারণে সালাতের নিকটবর্তী বাইরে হবে, আসার দরকার নেই। তুমি কি পড়ে দোয়ার বদলে বদলা দিয়ে নিতে পারো, বুঝতে পারছো, উল্টা উল্টা। তো একটা নেশাখোর যদি না বোঝার কারণে সালাত আসতে যদি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেন, তাহলে আপনি তো সুস্থ মানুষ, হ্যাঁ, এমবিবিএস ডাক্তার, সব বুঝেন। সালাতে কি পড়েন আজকে বললাম, তার সাথে দোয়া পড়েন, কে পারবেন? কেন সালাত আদায় করতে এসেছেন? যদি পড়তে হবে, কিন্তু আপনাকে বিবেকের কাছে নাড়া দিতেছে, আপনি কেন সালাত আদায় করতে আসলেন? আপনি দুনিয়ার সব বুঝেন, সালাতে কি পড়ে এটা বুঝেন না? ৬০ বছর তো সালাত আদায় করতেছেন। আল্লাহ যদি বলেন হো তোমার সালাত কবুল করবো, সব তুমি সালাত আমার জন্য কি বল, বলো কি বল, উত্তর দাও, কি উত্তর দিবেন আপনি? আমি তোকে ৮০ বছর হায়াত দিয়েছিলাম, তুমি এটা বোঝো COW কও হয় না কাও হয়, তুমি এটা বোঝো এডুকেশনের যারা TION তাহলে শান বলতে তুমি এটা বোঝো, তুমি এটা বোঝো 5 আর 5 কত হয়, তুমি এটা বোঝো 10 আর 10 কত হয়, 10 থেকে 5 বাদ দিলে কত হয়, তুমি দুনিয়ার সব বুঝো, 100 টাকা জমির তুমি অঙ্ক বুঝো না, RS খতিয়ান বুঝো, CS খতিয়ান বুঝো, SA খতিয়ান বুঝো, সব বুঝো। আর তুমি আমি আল্লাহ এত বড় একজন ব্যক্তি তোমার সামনে দাঁড়িয়েছি, এমন এক রব আমি দাঁড়িয়ে আছি, আমার সামনে সালাত আদায় করছো আর তুমি কিছুই বুঝো না। জবাব দাও, দাও জবাব, তুমি কি বলো, উত্তর দাও, কি জবাব দেবে? এটা যতগুলো মুসল্লি আছে একজন হাতে হাতে দোয়া অর্থসঙ্গে বলতে পারবেন, যে পারবেন একটু হাত তুলুন। ৬০ বছর পড়লেন, কি পড়লেন?
ইফআল, আমি একটা আরবি বললাম আপনাকে, কি বুঝেছেন? ইফআল, একটা আদেশ করছি কিন্তু আমি। আদেশ করছি আপনাকে, ইফআল। কি বুঝলেন আপনি? কি বুঝলেন? তা আপনি বুঝলেনই না তো। আরবিতে একটা কথা, আপনি বুঝলেনই না তো। আপনি কাজ করবেন? আপনি তো কাজ করতে পারবেন না, কারণ আপনি তো বুঝেননি। তবে কোরআন পড়তে আপনি তো বুঝেননি আপনি কি পড়তেছেন। এটা আমার বক্তব্য নয়, আল্লাহ নিজে বলছে, তুমি যতক্ষণ সালাতে দাঁড়িয়েছো, যতক্ষণ না বুঝো ততক্ষণ পর্যন্ত তুমি সালাতের নিকটবর্তী হয়ো না। নেশাখোর যদি নিকটবর্তী না হয়, একটা বিবেকবান মানুষ না বুঝে সালাতে কীভাবে নিকটবর্তী হয়? একটা পাগল যদি সালাতের নিকটবর্তী হতে যদি না পারে, একজন বিবেকবান ব্যক্তি ৬০ বছর ধরে সালাত আদায় করছেন, কয়টা ওয়ার্ড রয়েছে, কয়টা শব্দ রয়েছে, পাঁচটা সূরার অর্থ জানে না, অথচ আমি তো ভালা নয়, পরের লাইন বলো, তা মানে বলে ভালা লেগে থাকে। ফাইটটা যায়, পরের অংশ কি বলো? বুকটা? হ্যাঁ, এগুলো জানেন আপনি। হাজার হাজার গান মুখস্থ, হাজার হাজার কবিতা মুখস্থ, হাজার হাজার নাটক মুখস্থ, হাজার হাজার যাত্রা মুখস্থ, এবং এগুলো বুঝেন আপনি? বুঝেন নাকি? সালাত ৬০ বছর ধরে যেটা আদায় করছেন, যেটার হিসাব কাল কিয়ামতের দিন সর্বপ্রথম দিতে হবে। আর এই হিসাবের বেলা যদি আল্লাহ যদি বলেন, "হ্যাঁ, সূরা ফাতিহার অর্থ বলো", আমি তো কোরআন নাজিল করেছি বুঝে পড়ার জন্য, তুমি তো কি পড়েছো আমি জানি না। এই কোরআন নাজিল করেছি বুঝে পড়ার জন্য, আর সূরা ফাতিহার মাধ্যমে আমি আল্লাহ তোমার কথার কি দিই? উত্তর দিই। তুমি যে দোয়া করো, সেই দোয়ার আমি উত্তর দিই। তুমি কি দোয়া করো না বলো? উত্তর দিবে। কে উত্তর দিবে না? দুনিয়ার একটা বই যেটা বুঝে পড়েন, সেটা তো পবিত্র কোরআন। সব বই বুঝে পড়া। দুনিয়ার সবচাইতে যে বই অবহেলিত, সেটা হচ্ছে কোরআন কারীম। সবচাইতে বেশি অবহেলিত। কেউ যদি কোরআনে যদি লাথি মারে, হত্যা করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, আমরা বলি না? এই ইউটিউবে, ফেসবুকে দেখছেন, লাথি মারছে, কোরআন লাথি মারছে, একজন গাধা করেছে, হ্যাঁ, কোরআনের এমন এই হত্যা করবে, সে করবে। হ্যাঁ, আইনে কেউ সেটা ব্যতিক্রম। আপনি যে ২০ বছর ধরে কোরআন ফেলে রাখছেন, আপনাকে কি করা উচিত? কোরআনের হক ২০ বছর ফেলে রাখা? কোরআনের হক, আপনার স্ত্রী কোরআন পড়তে জানে না, আপনার সন্তান কোরআন পড়তে পারবে না, পুরো পরিবারের একটা কোরআনের হাফেজ নেই, এটা কোরআনের হক? আপনি ৬০ বছর যখন সালাত আদায় করতেন, ৬০ বছর যখন আপনি কি পড়েন, কোরআন কি পড়েন, এটা আপনি বুঝেন, আপনাকে কি করা উচিত? কি করা উচিত আপনার?